পর্তুগালে প্রবাসী ব্যবসায়ীদের নতুন সংগঠন বিডিএসএর আত্মপ্রকাশ। পর্তুগাল প্রতিনিধি হাফিজ আল আসাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের স্বার্থরক্ষা, নিরাপত্তা ও উন্নয়নের লক্ষ্যে পর্তুগালে গঠিত হল নতুন ব্যবসায়িক সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন সিন্ত্রা আমাদোরা বিডিএসএ। মোহাম্মদ মাজহারুল ইসলাম জিকুকে সভাপতি এবং বেলাল আহমেদকে সাধারণ সম্পাদক করে একশো আশি সদস্যের সমন্বয়ে সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। রাজধানী লিসবনের একটি রেস্টুরেন্টে এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালে Bangladesh এর রাষ্ট্রদূত ডক্টর এম মাহফুজুর হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানা তসলিমুদ্দিন ও শাহ আলম কাজল। সম্প্রতি পর্তুগালে বাংলাদেশি ব্যবসায়ীদের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, লুটপাট এবং হত্যার মতো দুর্ঘটনা ঘটায় দীর্ঘদিন ধরে নিরাপত্তা ও ঐক্যের প্রয়োজনীয়তা দেখা দিচ্ছিল। সেই প্রেক্ষিতেই ব্যবসায়ীদের অধিকার ও স্বার্থরক্ষার লক্ষ্য নিয়ে নতুন এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। অনুষ্ঠানে অতিথিরা বলেন, একতাই শক্তি। প্রবাসে থেকে একে অপরের পাশে থাকাই আমাদের বড় অর্জন। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের ঐক্য ও উন্নয়নে সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। Twenty four Bangladesh dot net.